হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেছো মক্কা, চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে দিয়েছ তোমাকে বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। এ নবীর উম্মতের দল, মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যাচার করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন যে আমি মদিনায় যে শান্তিতে থাকবো, কিন্তু তারা আরো নবী মক্কাবাসীদের দিকে বেশি বেশি আক্রমণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙ্গা অন্তর নিয়ে আবার সেই মক্কায় চলে আসলো। মক্কায় আসার পরে মক্কাবাসীরা আবার যখন অত্যাচার করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ে গেলেন, তার কাছে স্বয়ং তার কাছে নিয়ে গেলেন, তাকে হিজরত, তাকে কি করলেন, মেরাজে নিয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন।